আপনার তো ইয়াং লাগতেছে, মানে এরকম লাগতেছে, মানে আগে থেকে ইয়াং লাগতেছে। ইয়ে সিমরান আসো, সিমরান রোজা আসো। মেয়ে আছে আর ভাগ্নি, আসো। এটা হলো ভাগ্নি, রোজা আসো, এটা হলো মেয়ে। ফ্যান আমার দুইজনেরই খুব ফ্যান আমার ভাগ্নি। আসো, তোমাদের সঙ্গে একটা ছবি তুলি।
হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই। আমি কি দাঁড়াবো?
মাঝখানে আসো, রোজা যাও, দুজন দুজন মাঝখানে তুলো তুলো তুলো, সিমরান মাঝখানে যাও, দুজনে মাঝখানে যাও, যাও যাও ভাগ্নি তুলো তুলো, তুলো তুলো, আগে একটা তুলো, তারপর রোজা তুলো।
মাঝখানে, তুমি আসো বেটা, আপু তুমি আসো মা। আচ্ছা ঠিক আছে।
অন্ধকার আসতেছে নাকি? ভালো করে তুলো, লম্বা করে তুলো।
মা ভালো করে পড়াশোনা করো,
ও গোল্ডেন অ্যাটলাস পাইছে, গোল্ডেন অ্যাটলাস। ও ইন্টারমিডিয়েট পাস করে ফেলছে, ও এবার
ও আসো।
রোজা যাও। আয় লুবনা আসো, আয় রোজা আসো, লুবনা আসো।
খেলা চলছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পিকনিক।
হ্যাঁ রেডি।
পিকনিক আজকে
12 থেকে 15 ছেলেদের দৌড়। আমি বাবুকে দেখতে পাচ্ছি দৌড়ে যাচ্ছে যথাস্থানে।
পরিচালকদের ছেলে মেয়ে ছেলেদের।
আমাদের ভলান্টিয়ার ভাইরা প্রস্তুতি নিচ্ছে। ফার্স্ট আমার ছেলে ফার্স্টে। হ্যাঁ আমি লক্ষ্য করলাম এবারও পরিচালক বাবুল রাজার ছেলে সামনেই এগিয়েছিল, হয়তোবা সংবাদ আসবে প্রথম হয়েছে, হয়তোবা প্রথম হয়েছে সংবাদ পাওয়া যাবে। পরিচালক বাবুল রাজার ছেলে রোহিত রেজা। আমরা কেন বাদ যাব? আমরা পরিচালকরা কেন বাদ যাব? সন্তানেরা পুরস্কার নিয়ে 60। বিশেষ আকর্ষণ পরিচালক ভাইদের জন্য। হ্যাঁ।
সকালে গেছে, কইলা দিছি, বলছে নিয়ে আসতেছে।
দাঁড়াও, তুমি দুইজন দাঁড়াও পাশে।
তোমারটা উঠাচ্ছে কে?
দাঁড়ান দাঁড়ান, এই রাখেন রাখেন।
আস্তে আস্তে। নায়িকার নাম কি? মিশা।
এই।
আসলে বোঝা যায়। সিগারেট দেন একটা। ফোন দিচ্ছে একটু আগে। আসসালামু আলাইকুম ওস্তাদ।
লাইটার আছে?
ভালো আছেন? ভালো আছেন? না।
ভাই, আপনার ভাবি একটু দাঁড়ান।
কি হলো এটা?
এটা সাইড দেন না।
আমার মোবাইল দিয়ে আমার একটা তুমি মাঝখানে কেন ভাই?
ভাই, যা বলার পরে বললেন, আমরা যাবো।
একলা একলা নিয়ে নিল, নিয়ে নিল। ওই তুই ওই যে ওই যে ওই যে এই যে আমার দেখছো ফুলের মেলা।
হয়, চলে যাবে এখন।